চন্দন হঠাৎ কাজ থেকে এসেছে এইমাত্র। এসে কোনো রকমে একটু জিরিয়ে নেবে বলে বসেছে, আর ঠিক তক্ষুনি ওর মোবাইলটা বেজে উঠল। অপর প্রান্ত থেকে ওর প্রেমিকা। হ্যালো, তুমি কোথায়? আমি তো বাড়িতে, কি ব্যাপার বলো? শোনো না, এক্ষুনি একদিন একবার আর কি ওই যেখানটায় আমরা নিয়মিত বসি না, ওই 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 রেস্তোরাঁটায় একবার চলে এসো না, খুব জরুরি একটু কথা আছে তোমার সঙ্গে। এক্ষুনি? ও ঠিক আছে, আমি বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছি, কিন্তু আমার পৌঁছোতে ওই মিনিট 5-7 সময় লেগে যাবে কিন্তু। ঠিক আছে, লাগুক না, তুমি চলে এসো। খুব জরুরি কথা গো তোমার সঙ্গে, আজকে বলতেই হবে তোমাকে। তাই? খুব জরুরি? ঠিক আছে, আমি আসছি, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। তো তাড়াতাড়ি ওই অবস্থাতেই বেরিয়ে করলো কি, বাইকটা নিয়ে একটু একটু জোরেই আর কি চালাতে শুরু করলো। চালিয়ে সেই রেস্টুরেন্টে গিয়ে হাজির হলো। হাজির হয়ে বললো, এই যে এসে গেছি, এসে গেছি, বসো বসো, তোমার সঙ্গে একটু কথা আছে আমার। হ্যাঁ বলো, কি কথা আছে আমার সঙ্গে তোমার? দেখো চন্দন, এতটা দিন আমি তোমার সঙ্গে ঘুরেছি ফিরেছি, সিনেমা দেখেছি, শপিং মলে গেছি, রেস্টুরেন্টে বসেছি, কিন্তু আমার বলতে খুব খারাপ লাগছে, আমি আসলে তোমাকে ঠকাতে চাইনি, কিন্তু আমি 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 আজকে অকপটে স্বীকার করছি। কি স্বীকার করছো? ভ্যান ভ্যান করছো। আরে বাবা, যা বলবা তাড়াতাড়ি বলো না। না মানে ব্যাপারটা হলো কি, আমি না তোমাকে কখনো ভালোবাসিনি জানো। হ্যাঁ বলো কি, এতদিন পরে আজকে বলছো আমাকে তুমি ভালোবাসোনি? না মানে হয়েছে কি, ওই আমার না আগামী 8 তারিখে বিয়ে ঠিক হয়েছে বুঝলে তো, তাই আমি ঠিক করেছি ওই ওই ছেলেটিকেই বিয়ে করব। তাই তোমাকে আগে ভাগে জানিয়ে দিলাম, পাছে তুমি আমাকে ভুল না বোঝো, পাছে তুমি আমাকে মানে আমার উপর রাগ না করো। না না, রাগ করার প্রশ্ন কিছু নেই, তবে যেটা হলো সেটা হলো যে আমার বুক থেকে একটা পাথর নেমে গেল জানো। কেন গো, তোমার বুক থেকে পাথর নেমে গেল কেন? আরে বলছি শোনো, বলছি বলছি, আমি অনেক দিন থেকেই তোমাকে বলবো বলবো, মানে সত্যি কথাটা বলবো বলবো ভাবছি, কিন্তু বলে মানে বলা হয়ে ওঠেনি আর কি। আজকে বলেই ফেলি, তুমি সুযোগ করে দিলে তাই বলি। চলো। কোথায় যাব? চলো আমার বাড়িতে, আমার স্ত্রী আর আমার ছেলে মেয়েদের সঙ্গে তোমাকে আলাপ করিয়ে দেবো, কেমন তো? একদম শটে শটাং।